ব্ল্যাক বেঙ্গল গোট নামে পরিচিত মেহেরপুরের ছাগলের চাহিদা বিশ্বজুড়ে। তাই কোরবানির ঈদ এলে প্রতি বছর এর চাহিদা বেড়ে যায় কয়েক গুণ। দেশের বিভিন্ন জেলা থেকে ব্যবসায়ীরা ভিড় জমান মেহেরপুরের পশু হাটগুলোতে। জেলার সবচাইতে বড় ছাগলের হাট বারাদি বাজার। কোরবানির ঈদকে সামনে রেখে প্রচুর পরিমাণ ছাগল আমদানি হয়েছে শতবর্ষী এই হাটে। আর এখানে মিলছে 15,000 টাকা থেকে শুরু করে 1 লক্ষ টাকারও বেশি দরের ছাগল। তবে এর মধ্যে মাঝারি সাইজের ছাগলের চাহিদা সব থেকে বেশি থাকলেও বড় ছাগলের চাহিদা কিছুটা কম।
বাজার খুব একটা ভালো না, এখন মধ্যে ছাগলের দামই কেউ জিজ্ঞাসা করলো না।
আমরা 10টার দিকে গেছি, দামই কাছে জিজ্ঞাসাই করছে না।
ছাগলটা বাজারে নিয়ে এসেছি যে হয়তো একটা ভালো দাম আশা করছি যে ভালো একটা দাম আসবে, অতএব সেই পরিমাণ দাম আসছে না। একজন মাত্র দেখেছে 60,000 টাকা দাম বলছে।
ছাগল নিলে মাঝারি দিকে দুটো আমি নিতাম মনে করলাম, মাঝারি দিকে ওই 18-19 কেজি মাংস হবে, এরকম 40-এর মধ্যে দাম হবে। 18-19 কেজি হলে দুটো মিলিয়ে হয়তো 37-38 কেজি হবে, এদিকে দাম হয়তো 38, 39, 40-এর মধ্যে হলে নেবো।
কোরবানি দেব এই উদ্দেশ্যেই নেওয়া। মোটামুটি মিডিয়াম, খুব হাইও না খুব নিচেও না।
তবে চাহিদা কোন ছাগলগুলোর বেশি দেখলেন?
আমি তো দেখলাম মাজরা ছাগলগুলোর বেশি চাহিদা।
অনেকে বড় বড় ছাগলের।
হ্যাঁ, বড় ছাগলগুলোর সেল কম।
ক্রেতাদের কাছে ব্ল্যাক বেঙ্গল জাতের ছাগলের বেশ চাহিদা রয়েছে, আর এর চামড়ার সুনাম বিশ্বজুড়ে। এদিকে সুষ্ঠু পরিবেশে হাট পরিচালনার পাশাপাশি ক্রেতা বিক্রেতার সাথে প্রতারণা এড়াতে প্রশাসন এবং জাল নোট শনাক্তকরণে ব্যাংকের প্রতিনিধি ও পশুর যে কোনো সমস্যা পর্যবেক্ষণে তৎপর রয়েছে সংশ্লিষ্ট কর্মীরা।
সার্বিক পরিস্থিতি আমাদের হাটের অত্যন্ত ভালো। এখানে ছাগল আজ প্রচুর আমদানি হয়েছে। এখন কেমন বেচাকেনা হয় সেটা দেখার বিষয়। মোটামুটি সার্বিক দিক থেকে মোটামুটি হাটের পরিবেশ সন্তোষজনক।
কুরবানি পশুর হাটে ক্রয় বিক্রয়ের জন্য ক্রেতারা অনেক সময় ভোগান্তির শিকার হয়, জাল নোট চিনতে পারে না। এর মাধ্যমে আমরা বাংলাদেশ ব্যাংক আমাদের সার্কুলার বিভিন্ন ব্যাংক থেকে প্রতিনিধি আসে, যেমন আজকে আমরা আসছি এখানে Pubali bank PLC limited PLC, আর একটা অগ্রণী ব্যাংক পিএলসি এবং ফার্স্ট সিকিউরিটি ইসলাম ব্যাংক পিএলসি। তিন ব্যাংকের পক্ষ থেকে আমরা চারজন প্রতিনিধি আসছি।
baradi hat আপনারা জানেনই বাংলাদেশ সবচেয়ে বড় হাট। এই হাটে আজকে অন্য দিনের চেয়ে ছাগলের ভিড় সংখ্যা অনেক বেশি। আমরা তত্ত্বাবধান করছি জানি এই হাটে যেহেতু বেশি ছাগল সেহেতু অসুস্থ হওয়ার পরিমাণ বাড়বে, তাই আমরা স্যালাইন রেডি আছি।
সপ্তাহের শনি ও বুধবার বসে মেহেরপুর সদর উপজেলার বারাদি বাজারে অবস্থিত শতবর্ষী এই পশু হাট। তবে কোরবানির ঈদকে কেন্দ্র করে সপ্তাহের কোনো কোনো সময় 3 দিনও বসে থাকে হাটটি। আশেপাশের বেশ কয়েকটি জেলার সবচেয়ে বড় হাট হিসেবে বারাদি ছাগলের হাটের নামডাক রয়েছে। ছাগলের পাশাপাশি এখানে ভেড়াও কেনা বেচা হয়ে থাকে।